Hey everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে 29 তারিখ জুলাইয়ের, আর এখন বাজে 6:13। উঠেছি আর একটু আগে, মানে 6টাতেই উঠেছি, একটু ফোন ঘাঁটছিলাম। তো আজকে হচ্ছে সোমবার। এ দুদিন তো ছুটি ছিল, ইউনিভার্সিটি যাওয়া হয়নি। লাস্ট গিয়েছি শুক্রবারে, আর আজকেও যাব। আজ কাল পরশু 3 দিন ক্লাস হবে, জানি না কদিন যেতে পারবো, চেষ্টা করবো 3 দিনই যাওয়ার। তো আজকে হচ্ছে সোমবার। আমি না আমার লাইফে কখনো সোমবার করিনি আমার জীবনে। তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো, দিদিভাই তুমি সবুজ চুড়ি কেন পরোনি, কেন পরোনি, পরতে পারতে। আগের বারও আমি পরিনি, আগের বার তো আমি জানতামই না এই ব্যাপারগুলো, এইবার দেখছি একটু বেশিই চল। তো যাই হোক, আমি হচ্ছে কেয়াকে কিনতে দিয়েছিলাম পরশু দিন, পাইনি। তারপর নিজেও খুঁজেছি, পাইনি। তো ও আমাকে বলেছে আজকে এনে দেবে অন্য জায়গা থেকে, দেখা যাক পাবো কিনা, আমি তাও জানি না, যেহেতু একটা সোমবার হয়ে গেছে। আর আমি জানি, আমি এই ব্যাপারে যা যা নিয়ম আছে আমি সত্যি জানি না, তোমাদের যদি জানা থাকে কমেন্ট করো। আর আমি ভেবেছি আজকে জল দিয়ে আমি পরে নেবো সবুজ চুড়ি যদি পাই। তো দেখি আজকেও এনে দেবে বলেছে, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হলো আমার আজকে ইউনিভার্সিটি রয়েছে, তো আমাকে 9টার মধ্যে বেরিয়ে যেতে হবে, কিন্তু এত সকালে ও আমাকে এনে দিতে পারবে না। ও চুড়িটা যদি পায় নিয়ে আসবে 2টোর সময়, তো তখন আমি কি করবো? আর এতক্ষণ না খেয়ে যেতেও পারবো না, কারণ ওই সেই এক জায়গায় বাড়িতে থাকলে পারতাম, কিন্তু অন্য জায়গায় যাব। তো কী করবো বলো তো, আমি হচ্ছে স্নান টান করে হচ্ছে জল টল দিয়ে দেবো, দিয়ে তারপরে এসে সবুজ চুড়ি পরবো। যদিও আমি জানি না আমি ঠিক করছি কি ভুল করছি, কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, কারণ আজকে এছাড়া আমার আর কোনো উপায় নেই, নয়তো আবার নেক্সট সোমবার, আর 3টে সোমবারই হয়তো আছে, তো 3টে হবে আমার। তো আজকে ইউনিভার্সিটি যাওয়ার জন্য এরকম গোলমাল হয়ে গেল, তাছাড়া ঠিকঠাকই হতো, আর আজকে না গেলেও হবে না। তো চলো, এই যে দেখো উঠে পড়েছি, ফ্রেশ হয়ে নিই, তারপরে হচ্ছে স্নান টান সেরে নেবো, একটু ফুল জোগাড় করবো, আর তারপরে গিয়ে আর একটা কথা, আমাদের বাড়িতে কিন্তু শিব ঠাকুর নেই, যাবো ডলিদের বাড়িতে গিয়ে জল দেবো। তো চলো উঠে পড়ি।
এই দেখো, ঘুম থেকে উঠে আজকে আমি দুটো শালিক দেখতে পেলাম। এগুলো কি তোমরা বিশ্বাস করো? আমি কিন্তু ছোটোবেলায় খুব বিশ্বাস করতাম। ইনফ্যাক্ট কেন জানি না এটা আমি আজও বিশ্বাস করি। আমি কোনো কুসংস্কার মানি না, কিন্তু কেন জানি না আমার মনে হয় আমি যদি সকালবেলা ঘুম থেকে উঠে দুটো শালিক দেখি তাহলে আমার দিন খুব ভালো যাবে।
আর যদি একটা শালিক দেখি তাহলে আমার দিন তো খারাপ যাবেই যাবে। এটা হয়ও জানো কীভাবে কেন জানি না, হয়তো বিশ্বাস করি বলেই আমার মনে এমনটা হয়। যাই হোক, তো এদিকে দেখো এবার বিছানাটা তুলে নিচ্ছি। আর এটা তো আমার কাজ, তোমরা জানো তো আমরা ছেলেমেয়েরা মা বাবাদের উপর সব থেকে বেশি ট্রাস্ট করি, মানে সব থেকে বেশি চোখ বন্ধ করে যাকে ভরসা করি সেটা হলো আমাদের মা বাবা।
জানোই। আমরা
যা ইনকাম করি, যা কিছু করি, দেখবে সব কিছু আমরা ওই মা বাবার উপর ভরসা করে তুলে দিই, কারণ আমরা জানি ওই মানুষগুলো আমাদেরকে কোনোদিনও ঠকাবে না, এটা ভেবেই কিন্তু আমরা দিই। কিন্তু দেখবে কখনো কখনো মা বাবাদের আমাদের উপর ভরসা থাকে না। মানে আমি সবার কথা বলছি না, কিছু কিছু ক্ষেত্রে বলছি।
মানে
মানে আমরা ছেলেরা কিন্তু, ছেলেরা বা মেয়েরা যাই বলো না কেন, বিশেষ করে ছেলেদের কথা আমি বলছি, মা বাবাকে অন্ধের মতন বিশ্বাস করি, কিন্তু তারা সেই ভরসাটা করতে পারে না সব কিছু ছেলেদের কাছ থেকে পাওয়ার পরেও। এই কথাগুলো আজকে হঠাৎ করে কেন বলছি তোমাদেরকে পরে কোনো একদিন নিশ্চয়ই বলবো। তো যাই হোক, এইদিকে দেখো বিছানাটা তুলে নেওয়ার পরে ঘরটাকে আমি ঝাড় দিয়ে নিচ্ছি, আর মা বাইরের কাজ করছে। আর আজকে তো আমাকে কলেজ যেতে হবে জানোই, কলেজে যাওয়ার হলো আমার একটু তাড়া থাকে, কারণ যেদিন আমি কলেজে যাই সেদিন আমাকে অনেকটা সকালে বাড়ি থেকে বেরোতে হয়, এটা নতুন কিছু না, তোমরা তো জানোই। আর আমাকে এখান থেকে মানে বাড়ি থেকে কিছুটা যাওয়ার পর সেখান থেকে আমি বাস পাই, আর একটা বাস মিস করলে আবার 1 ঘন্টা পর, যার জন্য একটু হাতে টাইম নিয়েই বেরোতে হয়। আর কারণ আমাদের এখানকার বাসের কোনো ঠিক ঠিকানা নেই, কোনো দিন 10 মিনিট আগে, কোনো দিন 10 মিনিট পরে, তো কোনো দিন টাইমে। যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে নেওয়ার পরে এই যে দেখো এই ফুলগুলো কিন্তু আমি তুলে, এগুলো মা তুলে নিয়ে এসেছে, আমি টাচও করিনি। মাকে বললাম তুমি রেখে দাও, আমি আর এগুলোতে হাত দেবো না। তো যাই হোক, তারপরে এইদিকে দেখো চলে এসেছি ফ্রেশ হতে। আর হঠাৎ করে না আমার দাঁত দিয়ে প্রচণ্ড ব্লিডিং হতে লেগে গেছে, কেন জানি না। মানে আমার একটা দাঁত হচ্ছে একটু নড়ছে, মানে মাড়ির যে দাঁতটা রয়েছে, মানে যেটা পোকা লাগা আর কি, নড়ছে না মানে দাঁতটা পোকা লেগে গেছে। তো ওখান দিয়ে যে ব্রাশে খোঁচা লেগেছে আর হঠাৎ করে অনেকটা রক্ত বেরিয়ে গেছে। দেখো এখানে বুঝতে পারবে, আমিও বুঝতে পারিনি, মানে যখন ব্রাশ করে ওটা ফেললাম তখন দেখছি রক্ত বেরোচ্ছে। যখন আমি কলেজে ফার্স্ট উঠি তখন কিন্তু আমার এই দাঁতে পোকা লাগাটা হয়, ওই টাইমে আমি প্রচুর চকলেট খেতাম। তো তখন না এত যন্ত্রণা করতো, 3টে 4টে করে প্রায় দিনে আমি ওষুধ খেতাম।
আর
একটা জিনিস জানো, পৃথিবীতে সব থেকে যন্ত্রণাদায়ক বোধ হয় দাঁতে যে যন্ত্রণাটা করে মারাত্মক, মানে মাথা খারাপ হয়ে যাওয়ার মতন দাঁতে যন্ত্রণা হয়। তো সেখান থেকে প্রচুর কষ্টে আমি বেরিয়েছি, এই পোকা লাগা নিয়ে আমার প্রচুর কষ্ট পেয়েছিলাম একবার।
তো দেখতে পাচ্ছ এখানে এখন রান্না বান্না বসে গেছে, আর আমার এখনও স্নান হয়নি, এখন বেশি বাজেনি, 8টার সময় স্নান করব। তার আগে আমাকে দুধ জোগাড় করতে হবে, দেখি কোথায় পাওয়া যায়। এত সকালে তো পাওয়াটাই মুশকিল, ব্যাপারটা হচ্ছে বেলা হলে সব ঠিকঠাক ছিল, কিন্তু এত সকাল সকাল তো এটা সমস্যা হয়ে গেছে। তো দেখি মা আমাকে কোথা থেকে জোগাড় করে এনে দেয়। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
দেখো এদিকে মা রান্না বসিয়ে দিয়ে গেছে আমার জন্য দুধ জোগাড় করতে। এত সকালে তো ঘোষ আসে না আমাদের এই সাইডে, একটু বেলা হলে আসে, দেখি কারোর বাড়ি থেকে পাওয়া যায় কি, অল্প হলেও চলবে। তো সেটাই মা দেখতে গেছে। আর এখানে দেখো মুগের ডাল বসানো হয়েছে আজকে, একদম ধোয়া থালা বাসনে হচ্ছে নিরামিষ রান্না হবে। তো আজকে মেনু হচ্ছে ডাল, মানে মুগের ডাল, আলু ভাজা, ভেন্ডি ভাজা। তো প্রথমে দেখো আমি স্নান টান সেরে নিয়েছি মাথায় জল দিয়ে, আর আগে ঘরের ঠাকুরকে জল দিয়ে নিচ্ছে। তোমরা তো জানোই আমার বাড়িতে শিব নেই। শিবের মাথায় জল দেওয়ার যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম ওখানে তোমরা নানান জন নানান কমেন্ট করেছিলে, হয়তো আমার কোনো ভুল ত্রুটি ছিল বা যাই হোক, তো সব কিছু ক্লিয়ার করে দিই আমি ভ্লগে। আমার বাড়িতে শিব নেই, তোমরা অনেকেই জানো। আমার বাড়িতে দেখো যে কটা ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ, গোপাল ঠাকুর। আমি ছোটো থেকে এই ঠাকুরই দেখে আসছি আমার বাড়িতে। আর আমাদের গ্রামে সেইভাবে শিব মন্দিরও নেই, একটু বাইরে যেতে হবে। তাই আমি জল দেবো হচ্ছে আমার জেঠুর বাড়িতে শিব রয়েছে, আমার জেঠিমা পুজো করে, তো ওখানে গিয়ে জলটা দিয়ে আসবো। জেঠিমাকে ফোন করেছিলাম, জেঠিমা বললো হ্যাঁ আমার হয়তো দেরি হবে, তুই তাহলে আগে এসে দিয়ে যা। তো কোনো ব্যাপার নেই, জেঠিমা দেওয়া হয়ে গেলেও আমি পরে দেবো। জল দেওয়া নিয়ে কথা, নিজের মনে ভক্তি থাকলেই হলো। তো আমার ওই শিবে জল দেওয়া নিয়ে তোমরা অনেকে কমেন্টস করেছিলে যে এই যে কালো প্যান্ট পরে নাকি পুজো দিতে নেই। আচ্ছা, এমন কোথাও লিখে দেওয়া আছে যে কালো রঙটা শিবের পছন্দ না বা কোনো ঠাকুরের পছন্দ না? শুভ অশুভটা নিজের মন। আচ্ছা, নিজের মাথার চুলটাও তো কালো, তাহলে কি চুলটা আমি খুলে বাড়িতে রেখে দিয়ে যাব? কোনো রঙকে শুভ অশুভ আমরা নিজেরাই বানাই। তো এটা নিয়ে একজন কমেন্ট করেছিল দেখলাম। তারপরে হচ্ছে সবুজ চুড়ি পরা নিয়ে তো তোমরা আমাকে বলেইছো। একজন আবার মহান পণ্ডিত দেখলাম কমেন্ট করেছে, কোথায় এমন থাকো যে সবুজ চুড়ি পায় না? সত্যিই আমরা যেখানে থাকি এখানে কোনো ওই যে স্টেশনারি দোকানগুলো নেই, একদম ছোট্ট একটা গ্রামে। যদি কখনো আসো বুঝতে পারবে। তো আমাদের কোনো কিছু কিনতে গেলে না বাজারে যেতে হয়, আর বাজারের প্রথম সোমবারে সব কিছু বিক্রি হয়ে গেছে। তো আমি বেথুয়াতেও খোঁজ করেছি, ওখানে কেয়া আনতে পারিনি, আজকে এনে দেবে বলেছে। আর নয়তো আমার কাছে আরেকটা উপায়ও রয়েছে, আমি কৃষ্ণনগর যাচ্ছি আজকে, তো ওখানে আমি সান্যাল মার্কেটে খোঁজ করব, আশা করি পেয়ে যাব। যাই হোক, এদিকে দেখো চুড়ি ছাড়াই আমি আগে শিবের মাথায় জলটা দিয়ে নেবো, তারপর বাড়ি এসে তোমাদের দাদাভাইয়ের সামনে আমি সবুজ চুড়ি পরবো, এটাই ইচ্ছা আছে আমার। ও আমাকে সেরকমটাই বলেছে। তো ওই যে দেখো এসে দেখছি জেঠিমার পুজো করা হয়ে গেছে, তারপরে আমাকে বলে বলে দিচ্ছে কিভাবে কি করতে হয় না হয়। আমি তো জানি না, প্রথমবারই করছি আমি। আর অনেক ছোটোবেলায় একবার নিজের হাতে শিব বানিয়ে তিনবার আমরা পুজো করেছিলাম, অনেক ছোটো ছিলাম তখন। আর এই যে দেখো প্রথমে আগে দুধ আর গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। দুধ তো পাওয়াই যাচ্ছিল না, একদম এক ফোঁটা পাওয়া গেছে। আর এখানে ঠাকুরের মাথায় যেটা তোমরা দেখছো, তোমরা বলছিলে যে সিঁদুর দিতে নেই, সিঁদুর দেবে না, আমি কিন্তু কোনো ভিডিওতে কোথাও সিঁদুর দিইনি। তো এটা জেঠিমা সিঁদুর লাগিয়েছে কি কি লাগিয়েছে আমি জানি না, আমি অবশ্যই জেঠিমাকে বলে দেবো যদি এটা সিঁদুর হয় যে সিঁদুর দিতে নেই, চন্দন দিতে, লাল চন্দন, তো আমি অবশ্যই সেটা জানিয়ে দেবো। আর ফুল নিয়ে তোমরা অনেকে বলছিলে, এখানে হচ্ছে আমি ধুতরো ফুল দিয়েছি, আর বেলি ফুল আমার বাড়ির গাছে ফুটেছিল, বেলি ফুল নিয়ে এসেছি, আর সাদা ফুল, তো এগুলো দিয়েই পুজোটা করেছি। আর জেঠিমার তো ঠাকুরকে পুজো দেওয়া হয়েই গেছিলো। যাই হোক, তারপরে এই যে দেখো বাড়ি চলে এসেছি। জানি আমার কোনো ভুল ত্রুটি থাকতে পারে, আমি প্রথমবার করছি, আমি হয়তো সবটা ঠিকও না। আর ওই যে যেটা সিঁদুরের ব্যাপারটা তোমরা অনেকে বলেছিলে, ওটা অবশ্যই কিন্তু আমি জেঠিমাকে জানিয়ে দেবো। যাই হোক, আজকে কিন্তু আমি নিরামিষ খেয়েছি, যদিও বাড়িতে থাকলে হয়তো না খেয়ে আমি থাকতে পারতাম, কিন্তু যেহেতু এক জায়গায় যাব, বাড়ি আসবো সেই 5টা, তো একটু কষ্টের হয়ে যাবে না খেয়ে যাতায়াত করাটা, সেই জন্যই। যাই হোক, এদিকে দেখো গাড়িটা নামিয়ে নিলাম। আর আমাদের এই রাস্তাটার যা অবস্থা হয়েছে, আমি একা চাইলেও নামাতে পারছি না, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, এবার বেরিয়ে যাব, চলো। তো ওখানে গিয়ে আর ভিডিও শ্যুট করিনি। আর আমি জানো আজকে পেয়েছি চুড়ি খুঁজে, সান্যাল মার্কেটে দেখলাম প্রচুর রয়েছে, কৃষ্ণনগরের কথা বলছি আমি। তো ওখান থেকে আমি 6টা চুড়ি নিয়েছি। আচ্ছা, তোমরা অনেকে বলছিলে চুড়ি পরার নিয়ম নিয়ে, একজন কমেন্ট করেছে যে রাইট হ্যান্ডে জোড় পরতে হয় আর লেফট হ্যান্ডে বিজোড় পরতে হয়, এটা তো আমার জানা ছিল না। তো 6টা করে বিক্রি হচ্ছিল, তো আমি ওইভাবেই পরেছিলাম।
তো হতে পারে প্রথমবার যেহেতু করছি অনেক ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমি একটা জিনিস বলবো, যদি মনে ভক্তি থাকে ঠাকুর কিন্তু একটা ফুলেও সন্তুষ্ট হয়। তো হাজারজন হাজার রকমের কমেন্ট করছিলে, সবার সঙ্গে নাও মিলতে পারে। যাই হোক, তো চেষ্টা করব পরের বারটা যেদিন করব সেদিন ঠিকঠাকভাবে করার ইচ্ছা আছে। শাড়ি পরবো, মানে ওই দিন তো আর কলেজ যেতে হবে না, তো শাড়ি পরারও ইচ্ছা আছে, যেটা আজকে ছিল কিন্তু সময়ের অভাবে আমি করতে পারিনি। আর এই জামাটা দেখলাম একটু সবুজ সবুজ রয়েছে, তার জন্য আমি এই জামাটাই পরেছিলাম। আর এই যে দেখো চুড়িগুলো পেয়েছি, হাতে করে নিয়ে যাচ্ছি, কারণ কাঁচের জিনিস তো কখন ভেঙে যাবে। আর এই যে আমার হাতে দেখছো, এখানে দীপঙ্কর আর শিল্পী লিখেছে, এটা শিল্পীর কাজ, মানে আরেকজন যে শিল্পী আছে ও লিখেছে আমার হাতে। যাই হোক, তো এই যে দেখো এবার চলে যাচ্ছি বাড়ি। আমি আর কলেজে ভিডিওটা শ্যুট করিনি, একবারে বাসে থেকেই শ্যুট করেছি। আর বাস থেকে নেমে দেখছি বিল্টু দাঁড়িয়ে রয়েছে, ও আমার সঙ্গে যাবে বলছিল বাড়ি। তো এই যে দেখো ও গাড়িটা চালাচ্ছে আর আমি পিছনে বসে রয়েছি, তার জন্য ভিউটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন চারিদিকে শুধু এই পাটই দেখতে পাবে তোমরা, কারণ এখন তো এই টাইমে সব থেকে বেশি মাঠে ঘাটে পাটই রয়েছে, চারিদিকে শুধু পাট পাট। আমার এই পাটের সিজনটা একটু ভয় লাগে রাতে কোথাও যেতে বা একটু বেলা হলে, কারণ চারিদিকে তুমি যেদিকেই তাকাবে না কেন মাঠে শুধু পাটে ভর্তি। আর লম্বা লম্বা গাছের ভিতরে যদি মানুষও বসে থাকে কেউ দেখতে পাবে না। তো এই যে দেখো বাড়ি চলে এসেছি আর মুখটাকে একটু ক্লিন করেছি। এবার দেখো তোমাদের সঙ্গে আমি চুড়িগুলোকে দেখাচ্ছি। এই যে দেখো এগুলো এইভাবে রয়েছে, খুব সাবধানে আমি নিয়ে এসেছি, প্রচণ্ড সাবধানতা মেনটেন করে, একটুখানি যদি লাগে না তো ভেঙে যাবে, সেই জন্য দেখো হাতে করে ধরেই নিয়ে এসেছি পুরো রাস্তাটা। এই যে ছটা চুড়ি, আর অনেক দেখে শুনে নিয়েছি, যতক্ষণ ক্লাস করেছি খুব যত্ন করে আগলে রেখেছিলাম। এবার চলো তোমাদের দাদাভাইকে ফোন করব, তো ওর সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি চুড়িগুলো পরবো। তো এই যে দেখো ফাইনালি ও টাইম পেয়েছে, ও কিন্তু এই টাইমে মানে সময় বার করতে পারে না, কথা হয় না এই টাইমে ওর সঙ্গে আমার। যখন আমি কলেজে ছিলাম ও তখনই ফোন করেছিল আর তখনই আমাকে বলছিল আমার সামনে চুড়িগুলো পরো। তখন আমি বললাম বেশ ঠিক আছে, কিন্তু এখানে না, তুমি বাড়ি গিয়ে হচ্ছে আমি ভিডিও কল করব, তুমি যদি টাইম পাও তখন কিন্তু আমি চুড়িগুলো পরবো, কারণ ওখানে সবাই ছিল, আমার একটু লজ্জা লাগছিল। তো বললো বেশ ঠিক আছে, আমি বাড়ি গিয়ে চেষ্টা করবো টাইম বার করার, ওর এখনই ডিউটি আছে, বেরিয়ে যাবে, তো একটুখানি সময় আমার জন্য বার করেছে, এগুলোই ভালো লাগা। কারণ কি বলতো, সবাই দেখছি তাদের প্রিয় মানুষরা তাদের জন্য চুড়ি এনে দিচ্ছে, চুড়ি পরছে, আর সে জায়গায় আমাদের কাছে এটাই অনেক কিছু। তো এই যে দেখো ওর সামনে চুড়িগুলো পরলাম, তখন ও বলছে এই কটা কিনেছে কেন, আরেকটু কিনতে পারতে ভালো লাগতো। তো আমি বললাম এই ঠিক আছে। তো এই যে দেখো ওর সামনে এখন রং ঢং করছিলাম, এটাই। আর একটা জিনিস দেখো, তোমাদের দাদাভাইয়ের চেহারাটা কিন্তু আগের তুলনায় অনেকটা খারাপ হয়ে গেছে। তোমরা অনেকে কমেন্টসও করেছিলে যে দিদিভাই দাদাভাই কিন্তু শুকিয়ে গেছে, অনেক খারাপ লাগছে। সত্যি এখন কাজের এত প্রেশার, মানে আমার চেহারাও খারাপ হয়ে গেছে, আমার তো বিনা কাজেই খারাপ হয়ে গেছে, আর ওরও তাই। আগে তোমরা ওকে দেখেছিলে ভিডিও কলে বা যখন এখান থেকে গেল, আর এখন ওর অবস্থাটা দেখো, আমার নিজেরই খারাপ লাগছে। যাই হোক, এইভাবে দূরে থেকে একে অপরকে ভালো রাখতে হবে।
কারণ তোমাদের ভালো রাখার দায়িত্ব তোমাদের নিজেদের। যত তোমরা ভালো থাকবে তত অন্যেরা জ্বলবে, এটা আমি আমার নিজের লাইফ দিয়ে দেখেছি। আচ্ছা, আমার হাজব্যান্ড যদি আমাকে কিছু কিনে দেয়, এটা কি খুব অপরাধ? এটা কি টাকার অপচয়? মানে কেন জানি না আজও কিছু মানুষ মনে করে হাজব্যান্ডের টাকার উপর তার ওয়াইফের কোনো অধিকার নেই, তার ফ্যামিলিরই শুধু অধিকার। মানে ওয়াইফটা তো বানের জলে ভেসে আসে, তাই না? আমার বর যদি আমাকে ভালোবেসে কিছু কিনে দেয় সেটা অপচয়, আর অন্যের দরকারে কিছু কিনে দিলে সেটা প্রয়োজন, বুঝলে? এটাই সমাজ, দুনিয়াটা পুরোটাই টাকার উপর চলে। যাই হোক, এদিকে দেখো আমি এখানে ইটের ওপর বসিয়ে রেখে বকবক করছিলাম, আর কেয়া সেটা শ্যুট করেছে। আর এই যে কেয়া আর আমি বকবক করছি এখানে ছাদে বসে। আমি যেটা করলাম, এটা শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আশা করি তৃতীয় আর চতুর্থটাও করতে পারবো, ভগবান যদি চায়, কোনো রকমের কোনো বাধা আসবে না। তো তখন আমার শাড়ি পরারও খুব ইচ্ছা আছে, জানো তো।
তো গাইস এই যে দেখো আমি চুড়ি পরেছি, তোমরা আমাকে কমেন্ট করে মাথা একদম খারাপ করে দিচ্ছিলে, দিদিভাই চুড়ি পরো চুড়ি পরো চুড়ি পরোনি কেন? আমি আমার লাইফে প্রথমবার পরলাম, তিনটে তিনটে করে পরেছি, আমি বেশি পরিনি, কারণ আমার মানে এই শাখা পলা রয়েছে, বেশি পরতে ভালো লাগে না, সেই জন্য আমি তিনটে তিনটে পরেছি। তো এই যে তোমাদের জন্য আরও বেশি করে পরলাম, তোমরা এত কমেন্টস করছিলে আর আমার ইচ্ছাও হচ্ছিলো পড়ার, কিন্তু খুঁজে খুঁজে আমি আর পাচ্ছিলাম না। আজকে ইউনিভার্সিটি গেছিলাম, তো বাড়ি আসার সময় নিয়ে এসেছি, পরে নিয়েছি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করবে। টাটা সবাইকে।